আর যত বেল গড়িয়ে যাচ্ছে তত দেখতেছি ঠান্ডার আকর্ষণ বাড়তেছে। এখন কিন্তু প্রচুর ঠান্ডা, এখন প্রচুর ঠান্ডা। এখানে সবাই সকল শরণার্থীরা এখানে আসছে। শরণার্থী না, এরা যারা ভিজিটে আসে ঘোরার জন্য তারা সবাই এখানে আসে। অনেক মহিলা পুরুষ সবাই ঘুরতেছে এখানে। তো এই পাহাড় উড়িয়ে কত বড় গাড়ি পাহাড়ে উঠে গেছে, 500 মিটার উপরে গাড়ি উড়িয়ে দেখছেন? তেলের গাড়ি, এটা তেল, তেল। এখানে সব ব্যবস্থা আছে, সব ব্যবস্থা আছে। দেখেন এই পাহাড়, আমার উপরে কিন্তু আরো উপরে পাহাড় আছে। আমরা আস্তে আস্তে এদিকে যাচ্ছি এখন ঘোরার জন্য। ইনশাল্লাহ দেখি যে উপরে যাই, দেখি কিছু আপনার দেখাইতে পারে কিনা উপরে। তো আর কি দেখাবো, এখানে শুধু পাহাড় আর কি। এখানে দেখতে সুন্দর। আচ্ছা, তো টাইম ওয়েস্ট হচ্ছে, যত টাইম যার এত মনে হয় একটা কুয়াশা দেখা দিচ্ছে, মানে চারিদিকে কুয়াশা বেশি, কুয়াশা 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 কুয়াশা, এটাই এটাই কুয়াশা। যাচ্ছি তো কুয়াশা। আমি এসে যখন যাচ্ছি আমরা ঠান্ডা আরেকটা নিচে জ্যাকেট।
আমি ঠান্ডা জ্যাকেট আরো একটা নিছি।
এখানে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, অনেক ঠান্ডা না ভাই? অনেক ঠান্ডা, বরফ মানে মানে এটা আমি যেটা
বরফ মানে কারে কয়, বরফ দেখা যাচ্ছে না কিন্তু ঠান্ডা। দেখেন এখানে একটা বাচ্চা গাড়ি চালাইতেছে।
দেখেন, চালা চালা বাবু, চালা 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 বাবু, মানুষের চালা। দেখেন অনেক মানুষ এখানে। আজকে রোববার ছুটির দিন, অনেক মানুষ এখানে
কি পরিমাণ রাস্তার ভিতরে মানুষ সামনে গাড়ি
মানুষ। আমি এখন আছি জাবল জাজ মাউন্টেন, হ্যাঁ mountain, Mountain, mountain.
mountain.